20শে ফেব্রুয়ারি আমরা মাতা ত্রিপুরেশ্বরী ত্রিপুরেশ্বরী টেম্পলে প্রণামী বাক্স খুলেছিলাম। তখন প্রায় 12 লক্ষ টাকা আমরা প্রণামী পেয়েছিলাম। আর আজকে 24/4, অর্থাৎ জাস্ট 2 মাস পরে আজকে আবার প্রণামী বাক্স খোলা হয়েছে। আমাদের মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলের সেবায়েত ডিএম স্যার 16 জনের একটা টিম করে দিয়েছেন। আমাদের এই টিম আজকে সকাল 9টা থেকে প্রণামী বাক্স খুলে গণনার কাজ শুরু করেছেন। আমরা সন্ধ্যা 7টা 8টা নাগাদ আমরা বুঝতে পারবো ঠিক কী পরিমাণ টাকা এই 2 মাসে মায়ের প্রণামী বাক্সে জমা পড়েছে এবং এই টাকা মায়ের মন্দিরের সেবার কাজে, মন্দিরের উন্নয়নের কাজে এবং মন্দিরের বিভিন্ন অনুষ্ঠান, দেওয়ালি মেলা ইত্যাদির কাজে এই টাকা খরচ করা হয়।
মূলত কয় মাস অন্তর অন্তর খোলা হয় এই প্রণামী বাক্স?
আসলে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই। আমরা প্রণামী বাক্স যখন দেখি যে ভরে গেছে বা প্রায় ভর্তি হয়ে গেছে, আমাদের বাক্সগুলি তো গ্লাসের, বাইরে থেকে বোঝা যায় যে কি পরিমাণ টাকা হতে পারে, কখন গোনা প্রয়োজন, সেই হিসেবেই আমরা আমাদের মন্দির থেকে ডিএম স্যারকে বলা হয় যে আপনি গণনার জন্য টিম তৈরি করে দিন, এরপরে গণনার কাজ শুরু।